নদীর এপার ভাঙে ওপার ঘোরে, এই তো নদীর খেলা, সকালবেলার ধ্বনি রেতুই ফকির সন্ধ্যাবেলা। আমি আজকে এমন একটি জায়গায় অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলায় পন্ডিতসার বাজার, ডিঙ্গামানিক ইউনিয়নে অবস্থিত পন্ডিতসার বাজারে গত রাতে আগুনের ঘটনায় একদম নয়টি দোকান, স্থানীয়দের মতে এগারোটি দোকান একদম পুড়ে নিঃশেষ হয়ে গেছে। সামনে ঈদ, এমন একটি এমন একটি মুহূর্ত, আমি সেই কথাটি আসলে জানানোর জন্য এখানে হাজির হয়েছি। সঙ্গে রয়েছি মাহবুব আলম। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমি বার্তা বাজারের পক্ষ থেকে। দেশ প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। দর্শক, আমি দেখানোর চেষ্টা করব যে কথা জানাচ্ছিলাম যে পন্ডিতসার ডিঙ্গামানিক ইউনিয়নস্থ পন্ডিতসার বাজারে গত রাত দুইটা সোয়া দুইটার দিকে এই আগুনের ঘটনা ঘটে এবং এখানে প্রায় এগারোটি দোকান পুড়ে কিন্তু একদম ছাই হয়ে গেছে। সেখানে রয়েছে সার ওষুধ এবং সার ওষুধ, খৈল ভুসির দোকান, ফলের দোকান এবং কনফেকশনারি দোকান সহ সেলুন সেলুন এবং রয়েছে ওয়ার্ক দুটি ওয়ার্কশপ দুটি ওয়ার্কশপ রয়েছে, রয়েছে পানের দোকান, চায়ের দোকান সহ মোট এগারোটি দোকান কিন্তু পুড়ে নিঃশেষ হয়ে গেছে। দর্শক, দুঃখজনক ঘটনা। আর কয়েকদিন পরে ঈদ, যেটাকে উদযাপন করার জন্য মানুষ যেখানে আনন্দ, এই রমজানের ঈদটি তারা উপভোগ করবে এই নিয়ে সবাই ব্যস্ত, কেনাকাটায় ব্যস্ত। এই এমন একটা মুহূর্তে ঠিক আর কয়েকটা দিন বাকি আছে, আর দশ দিন বাকি, যেখানে ঈদের আনন্দে যেখানে মানুষকে মানুষ আনন্দিত হবে, সেখানে এগারোটি দোকানদারের স্বপ্ন কিন্তু পুরো ছাই হয়ে গেল। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি শরীয়ত আলম। দর্শক, আমি একদম এমন একটা জায়গায় অবস্থান করছি যে যেই খৈল ভুসির দোকানটি এবং সার ওষুধের দোকানটি, যেখানে অনেক টাকার মালামাল ধ্বংস হয়ে গেছে, পচে নষ্ট হয়ে গেছে এবং আগুন এবং পানির তোপে নষ্ট হয়ে গেছে। তো দোকানিরা চেষ্টা করছেন রাষ্ট্রের সহযোগিতা। এর আগে আমরা দেখেছি বিশ হাজার টাকা অথবা এক বান দুই বান টিন অথবা ছয় হাজার টাকা এর বেশি রাষ্ট্রের বরাদ্দ না থাকলেও মানুষ কিন্তু এখানে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এই ক্ষতি পুষানোর জন্য কিন্তু তারা নিজেদের সেই ধ্বংস হওয়ার, আগুনে পচে নষ্ট হয়ে যাওয়া, সেখান থেকে কিছু উদ্ধারের চেষ্টা করছে। আমরা কিন্তু সেটি দেখছি। দর্শক দর্শক অত্যন্ত দুঃখজনক ঘটনা। তবে কোত্থেকে আগুন লেগেছে এটা সঠিক করে কেউ বলতে পারছে না। তবে ধারণা করা হচ্ছে যে কনফেকশনের দোকানে ফ্রিজ থেকে হয়তোবা এই আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। মালিক কেউ আছে এখানে? আসতে বলুন। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি আগুনে ধ্বংস হয়ে যাওয়া এগারোটি দোকান, যেখানে ছিল ওয়ার্কশপ, দামি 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 সেই যন্ত্রাংশ, এরপরে টেইলারি দোকান। এই আমি দেখানোর চেষ্টা করছি ওয়ার্কশপের যেই হাওয়ার মেশিনটি রয়েছে সেটা কিন্তু পুড়ে গেছে একদম, মোটর সহ সকল মালামাল কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দর্শক দর্শক, অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। গত রাত দুইটা সোয়া দুইটা বা আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসকে কথা বলেছি, ফায়ার সার্ভিস বলেছে যে আমরা খবর পেয়ে দুইটার দিকে, রাত্র দুইটা চল্লিশে আমরা রওনা করেছি এবং পন্ডিতসার বাজারে গিয়ে আগুন নিভাই। তো ততক্ষণে কিন্তু ততক্ষণে কিন্তু একদম সবই পুড়ে ধ্বংস হয়ে গেছে। দর্শক, একটি ওয়ার্কশপে আমি অবস্থান করছি, সবই কিন্তু ধ্বংসস্তূপ রূপ লাভ করছে। দর্শক দর্শক আমি রয়েছি ফলের দোকানটির সামনে, যেখানে অত্যন্ত দামি একটা প্রোডাক্ট ছিল তরমুজ, যেটা কয়েকদিন আগে বাজারে আলোচিত ছিল। তিনশো টাকার তরমুজ আটশো টাকা, সেই তরমুজগুলো কিন্তু পচে আগুনে নষ্ট হয়ে গেছে। দর্শক, ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে স্থানীয় ব্যবসায়ীরা। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি, একদম এটা কিন্তু কয়লার দোকান ছিল না, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একদম সব পুড়ে একদম কয়লা হয়ে গেছে। দর্শক দর্শক একদম কিন্তু বাজে একটি অবস্থা, যেখানে ফ্রিজ ছিল, কাপড় কাপড় ছিল, দর্জি দোকান ছিল, তাদের স্বপ্নগুলো কিন্তু পুড়ে গেছে। দর্শক, বোঝারই সুযোগ নেই যে এখানে কি পরিমাণ মালামাল ছিল, সবই কিন্তু পুড়ে নিঃশেষ হয়ে গেছে। দর্শক, অনেক হিসাবের খাতা, বাকির খাতা, তার অস্তিত্ব কিন্তু বিলীন। কাপড় ছিল, কাপড়ের দোকান ছিল, কনফেকশনারি দোকানে যে ফ্রিজটি ছিল, ফ্রিজটি কিন্তু অবস্থা আপনি দেখতে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, মোট এগারোটি দোকান ছিল, যার কোনো অস্তিত্ব কিন্তু এখন পাওয়া যায় না। শুধু পোড়া পোড়া গন্ধ ছাড়া আর পোড়া কিছু টিন ছাড়া কিন্তু আর কিছুই নেই। দর্শক, এই ইউনুসের আসছে, ইউনুসের আসছে ওই পাশে। আপনার আমি একজন দোকানদার সাথে কথা বলবো। ভাই, নাম পরিচয় দেন তো, কি আপনার নাম?
আমার নাম আক্কাস আলী শিকদার।
আকাশ। আপনার কিসের দোকান ছিল?
আমার হইলে খৈল, ভুসি, গম, ভুষামালের মানে আর কীটনাশকের।
আচ্ছা, আপনার কোত্থেকে আগুনটা লাগলো, আপনি কখন খবর পেলেন?
আমি পাইছি হইলে যে ফায়ার সার্ভিস আহার পরে আহার পরে পাইছি,
ফায়ার সার্ভিস আসার পরে খবর পেয়েছেন। আচ্ছা, আপনার এই দোকানে কি পরিমাণ মালামাল ছিল, কি পরিমাণ টাকার?
মনে হয় প্রায় বিশ লাখ টাকার মাল ছিল।
প্রায় বিশ লাখ টাকার মালামাল ছিল। ফায়ার সার্ভিস জানে কিনা? ফায়ার সার্ভিস কি এই নোটটা নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
এই নোট কি ফায়ার সার্ভিস নিয়েছে যে বিশ লাখ টাকার মাল ছিল?
না, হেরা আমার লগে এই কথা কেন হেরা মানে ইয়া করে গেছে গা নিবাইয়া। আমি তো দেখলাম নিবার মানে আমার বাড়ি করার মতো কোনো জায়গা আসছিল না, বুঝলে। আমি আইসা দিয়ে আমার ঘরের আর কিছু নাই।
ফোন পাইয়া এ সময় আইসি, মানে বাইর করার মতো কিছু নাই, সব শেষ।
দর্শক, কথা বলছিলাম আক্কাস আলী শিকদারের সাথে, যিনি এই বাজারে এই দোকান এখানকারই এই বাজারের খৈল ভুসি এবং ওষুধের দোকান ছিল। তিনি জানালেন যে তার এই এই আগুনে নষ্ট হওয়া প্রায় বিশ লাখ টাকার মালামাল ক্ষতি হয়েছে। তিনি এখন এছাড়া অন্য কোনো ব্যবসা বাণিজ্য আছে কিনা, তিনি কিন্তু এখন প্রায় নিঃস্ব।
না, আমার অন্য
আমরা আমরা আসলে সরকারের সুদৃষ্টি কামনা করব যে আসলে এই ক্ষতিগ্রস্তদের জন্য যেন সরকারের সুদৃষ্টি সুদৃষ্টি থাকে এবং রাষ্ট্রের সর্বোচ্চ সহযোগিতা যেন তারা তারা পায়।
মাছের আদার পর্যন্ত বেশি, ঠিক আছে, মাছের আদার, গরুর আদার,
এখানে কয়টি দোকান ছিল?
এখানে সাতটা দোকান।
সাতটা দোকান, মানে দোকানদারের পরিমাণ বেশি, এগারো জন এরকম, সেলুন, দর্জি এরকম,
না, হ্যাঁ, টেলারি দোকান আছিল, এরপর আমার এই দোকান, এরপর এই ইয়ার দোকান, কি কয় এটা, বিস্কিট মিস্কিট আছে, এটা কনফারেন্সের দোকান, এরপর কারেন্টের বাতি বুত্তি আছে সেই দোকান, ইলেকট্রনিক দোকান, এরপর ওয়ার্কশপ, ঠিক আছে, এরপর আরেকটা ছিল ইয়ার দোকান, ওই হাওয়া হুয়া দেয় গাড়ি ঠিক করে, গ্যারেজ, গ্যারেজ, আরেকটা ছিল গ্যারেজ।
কনফেকশনারি দোকান, ইলেকট্রনিক, ওটা ওটা ওয়ার্কশপ, গ্যারেজ। কতটি দোকান মোট? আমি তো নোট নিলাম প্রায় এগারোটির মতো।
মানে আটটা আটটা আবার ওই দ্বারা আরো লইছে, মানে আটটা নয়টা।
আচ্ছা, এই পাশে আটটা, আচ্ছা তাহলে মোট এগারোটার মতো দোকান পুড়ে একদম নিঃশেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওইরকম।
দর্শক, আমি দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে এখানে একজন মালিক যিনি বলতে চাচ্ছে, সবচেয়ে বড় দোকানটা ছিল আপনার মনে হয়, সবচেয়ে বড় দোকানটা ছিল এই আক্কাস আলী শিকদারের।
হ্যাঁ, আমার খৈলি আসছিল দেড়শো বস্তার উপরে,
দেড়শো বস্তা খৈল ছিল। এরপরে এরপরে তার ঔষধ ঔষধ সহ বিভিন্ন ধরনের মালামাল কিন্তু তার একদম নিঃশেষ হয়ে গেছে।
ভুসি, গম, ফিট।
তিনি যেমনটি জানালেন, তিনি খবর পেয়েছেন ফায়ার সার্ভিস আসার পরে। তিনি যখন এসছেন ততক্ষণ পর্যন্ত আর তার কোনো কিছুই ব্যবহার উপযোগী নাই। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছিলাম যে সেই খৈলবসির দোকানটি, যেখানে তারা একদম ধ্বংসস্তূপ থেকে কিছু কিছু মালামাল কিছু মালামাল কিছু মালামাল উদ্ধারের কিন্তু চেষ্টা তারা করছেন। দর্শক, এই হচ্ছে সেই খৈল, যে এখানে প্রায় দেড় শতাধিক দেড় শতাধিক বস্তা খৈল ছিল, একদম সেগুলো কিন্তু পানিতে ভিজে আগুনে পুড়ে একদম নষ্ট হয়ে গেছে। তারপরও রাষ্ট্রের সহযোগিতার পাশাপাশি কতটুকুই বা তারা পাবে, রাষ্ট্রের সহযোগিতার হাত যতটুকু সম্ভব তারা হয়তো বা করবে, কিন্তু তারপরও তারা চেষ্টা করছেন নিজের সর্বশেষ সম্বলটুকু পচে যাওয়া নষ্ট হওয়া সম্বল থেকে চেষ্টা করছেন যে বেছে বেছে কিছু ভালো মাল বের করা যায় কিনা। জি দর্শক, আমি আরেকজন দোকানের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি? আপনার কিসের দোকান?
আমার নাম শাহ আলম শেখ।
শাহ আলম শেখ। আপনার কিসের দোকান ছিল?
আমার ওয়ার্কশপ ছিল।
ওয়ার্কশপ। আচ্ছা, আপনার আপনি কিভাবে খবর পাইলেন আর কি অবস্থা হইল একটু বলেন তো।
আমার পাশের দোকানদারের ফ্রিজের দোকান কাউসার ছিল, ওই কাউসারে ফায়ার সার্ভিসের ফোন দিছে এবং কি বিদ্যুৎ আলারে ফোন দিছে এবং কি আমারে ফোন দিছে। যেহেতু আমার দোকানে মাঝে মাঝে এখানে থাকে, তো আমার সাথে সাথে ফোন দিছে, বেশি সময় করে নেই, আমি ওর সাথে সাথে আইছি। তো আমি আসার সাথে সাথে দেখি ওই মাথার অনেকে খবর পায় না এখন।
মাইকে অন্তরে বলে নাই। তো তখন সাথে সাথে আমি আইছি, আসার সাথে সাথে দেখি কালচার আছে, কালচার আর আমি আসার দুটা পোলা ছিল, কিন্তু আশেপাশে কোনো পানির কোনো সিস্টেম নাই যে পানি দিয়া নিবাইমু বা ওইরকম কোনো সিস্টেম ছিল না। তো সেই ক্ষেত্রে আমরা আমার করণীয় কিছু ছিল না। তো ফায়ার সার্ভিসের যেহেতু ফোন দিছে, তাদের অপেক্ষা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। আসছে মতন এখানে আগুন নিভানোর চেষ্টা করছে, কিন্তু এখানে অনেক মানুষের পনেরো লাখ বিশ লাখ টাকার মাল ছিল এবং দশটা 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 দোকান ছিল।
আপনার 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 দোকানে কত লক্ষ টাকা মাল ছিল?
আমার দোকানে দেড় লক্ষ টাকার মাল ছিল ইন টোটাল।
দেড় লাখ টাকা মাল ছিল।
আমার আমার এই সবচেয়ে কম ছিল। আর ওই যে একটা যে সেলুনের দোকান ছিল, ওই সেলুন আর একটু সবচেয়ে কম ছিল, ঠিক আছে। এইভাবে খোল ভুসির দোকান, একটা কাপড়ের দোকান, আর একটা ওই আমাদের ভ্যারাইটির দোকান। এই দোকানের ভিতরে মাল সবচেয়ে বেশি ছিল, অনেক টাকার মাল পুড়ে গেছে।
তবে ফায়ার সার্ভিস যদি না আসতো আর পানির ব্যবস্থা না থাকার কারণে আপনারা আসলে কিছু করতে পারেন নাই।
পানির ব্যবস্থা এর আশেপাশে পানি নেই, আশেপাশে পানি নেই।
আচ্ছা,
এখন ফায়ার সার্ভিস আসার কারণে এই জিনিসটা একটু নিয়ন্ত্রণে আছে। এছাড়া কিন্তু মুহূর্তের ভিতরে পুড়ে গেছে, লোহা কাঠের গর্ত সম্পূর্ণ পুরো ছাই মুহূর্তের ভিতরে, কিছু বাইর করা সম্ভবই ছিল না।
নিয়ন্ত্রণ, তা না হয় বাজারটা তাহলে আপনার প্রায় দেড় লাখ টাকার মতো ক্ষতি।
আমার এক দেড় লাখ টাকা লাগে শুধু আমার দোকানে, শুধু আমারটা, অন্য অন্য মানুষের আর অনেক বেশি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার দোকানেই সবচেয়ে কম।
আমার আমার দোকানে কম, আরেকটা দোকান আছে ওইটা একটু কম ছিল।
আচ্ছা, কি নাম যেন বলছিলেন আপনি?
আমার নাম শাহ আলম শেখ।
শাহ আলম শেখ। দর্শক জানাচ্ছিলেন শাহ আলম শেখ তার দোকানের অবস্থা, তার একটি ওয়ার্কশপ ছিল, সেই ওয়ার্কশপের এইটাই তো মনে হয় আপনার ওয়ার্কশপ,
এসএসের মাল ছিল, এই সব এসএসের মাল, এসএসের মাল ছিল, লোহা ছিল।
এইটা এই এই দোকানটা আপনার,
হ্যাঁ, আমার দোকানটা একটু বড় ছিল। আমার দোকানটা এখানে যতগুলো দোকান আছে সব দোকানের ভিতরে আমার দোকানটা একটু বড়,
একে ওই যে মালামাল কাজ করার জন্য।
মানে বিভিন্ন মাল তুলছি, ওই ওইগুলা তুলছি, লোহা তুলছি, এসএস তুলছি, মেশিন পত্র ছিল। মেশিনের পোস্টে মনে হয় চার পাঁচটা, আর দুইটা মেশিন বাইর করতে পারছি, একটা গাছ ড্রিল বাইর করতে পারছি, আর একটা ওয়ালিং মেশিন বাইর করতে পারছি। এই দুইটা চেষ্টা করে আগুনের ভিতরে বাইর করতে পারছি, এর পরবর্তীতে আর বাইর করতে পারি না।
দর্শক, অত্যন্ত দুঃখজনক ঘটনা, যেখানে শাহ আলম শেখরা চেষ্টা করেও কিন্তু তাদের মালামাল রক্ষা করতে পারেনি এবং পানির ব্যবস্থা না থাকার কারণে তারা প্রস্তুতিও নিতে পারেনি যে একটা কিছু করা যায় কিনা। সর্বোচ্চ সব মানে পুরোপুরি নির্ভর করতে হয়েছে ফায়ার সার্ভিসের উপর। ফায়ার সার্ভিস আসার পরে তাদের তাদের চেষ্টা যখন শুরু হয় তখন কিন্তু শাহ আলমদের স্বপ্ন পুড়ে একদম ছাই হয়ে গেছে। দর্শক, সমবেদনা জানাচ্ছি এবং সরকারের সর্বোচ্চ সহযোগিতা আসলে কামনা করছি, কারণ এই মানুষগুলো সামনে ঈদ একদম নিঃশেষ হয়ে গিয়েছে। তাদের গুটি গুটি করে ছোট্ট ছোট্ট করে করা সেই ব্যবসা প্রতিষ্ঠানটি কিন্তু আজকে ধূলিসাৎ হয়ে গেছে, একদম মাটি কয়লা হয়ে গিয়েছে। দর্শক, এই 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 যন্ত্রাংশগুলো, তার এই পাইপগুলো অনেক দামি দামি জিনিস, তার কিন্তু পুরো ধ্বংস হয়ে গেছে।
এই যে এসএস পাইপ, সব এসএসের আইডি, এই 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 যে স্যার, এই এই মালগুলো সব
এই যে এই হচ্ছে শাহ আলমের সেই ওয়ার্কশপের যন্ত্রাংশ। আর আর কেউ আছে?
এই যে আর আছে কাপড়ের দোকান আছে, কাপড়ের দোকান মালিক মালিক পক্ষ ওই যে জায়গায় কি আছে না,
আর কেউ আছে? মালিক কেউ আছে? কোনো কথা বলি মালিক সরকারের একটু লাড়াচাড়া দিতে
মালিক পক্ষ তো জীবনের চাপ আছে না, মালিক পক্ষ
সমস্যা কি?
হ্যাঁ, আমি তো তাদের কথাই বলতেছি, আমি তাদের কথাই বলতেছি, তাদের যে প্রতিনিধি তারা তো আমেরিকা না, বুঝলেন না? তারা আমেরিকাতে তাদের প্রতিনিধি আইয়া দাঁড়ায় রয়েছে দেখতেছে, এটা কিছু করার নেই।
বুঝতে পারছি। তাহলে এটা হচ্ছে কনফেকশনের দোকানটা না?
এখানে কয়টা, চারটা দোকান, পাঁচটা দোকান, যেমন একটা সেলুনের দোকান, একটা আমার দোকান, একটা কাপড়ের দোকান, আর একটা কনফেকশনের দোকান, ঠিক আছে? সেলুন আছে, ওর ওয়ার্কশপ আছে, ওই দোকান।
কার আপনার?
হ্যাঁ, এদিকে আহো, এদিকে আহো। বোবা, আমার বোবা।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমি আসলে সে কথা বলতে পারবে না, আমি দেখানোর চেষ্টা করছি। ওনার নাম কি আপনারা বলেন?
না, বোবা তো বোবা। নাম কি অরুণ নাকি? অরুণ বিশ্বাস।
অরুণ বিশ্বাস, যিনি বাক প্রতিবন্ধী, কিন্তু তার একটি সেলুন ছিল, কিন্তু সেলুনটি সেলুনটিও কিন্তু গত রাতে পুড়ে একদম নিঃশেষ হয়ে গিয়েছে। তিনি এখন সম্পূর্ণ সম্পূর্ণরূপে একদম ধ্বংস ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে আছেন। তার এই দোকানটি মানে এইটাই নাকি, এই যে সেলুনের, আমি এবং তার তার জায়গার মধ্যেই দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এইটা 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 এইটা।
তিনি বাক প্রতিবন্ধী, তারপরেও কিন্তু তিনি তিনি চেষ্টা করেছেন নিজের কর্ম করে খাওয়ার জন্য। তিনি হাত হাত পেতে পাতার চিন্তা না করে তিনি চিন্তা করেছেন যে আমি আসলে কোনো কর্ম করে খেতে পারি কিনা। তো যাই হোক, সকলেই বলছে তিনি বাক প্রতিবন্ধী, তিনি এই দোকানটি করতেন, কিন্তু তার দোকানটিও কিন্তু পুড়ে ছাই। দর্শক, আমরা আমরা সরকারের সর্বোচ্চ সহযোগিতা আসলে কামনা করছি। এই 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 ধ্বংস হয়ে যাওয়া ধ্বংসস্তূপের মধ্যে পড়ে থাকা মানুষগুলোর স্বপ্নগুলো যেন আবার আবার তারা যেন উঠে দাঁড়াতে পারে, এই এই আশাবাদ ব্যক্ত করছি। আর কেউ আছে মালিক পক্ষ, আর কেউ আছে কিনা?
পুরা গেছে একেবারে আমাদের চোখের সামনে, কিছু করতে পারিনি, দাঁড়ায় রয়েছে এত আগুন কি করে
আর আপনি দোকানদার কিনা বা প্রতিবেশী?
না। আমি প্রতিবেশী, আমি খবর পাইয়া ফায়ার সার্ভিসকে ফোন দিয়ে সাথে সাথে আসছি। আই সেইখানে অনেক এত যেই অগ্নি, এর ভিতরে তো আমাদের কিচ্ছু করার নাই। এই দোকানটা বিশেষ করে বিশেষ করে এই দোকানটা মানে একেবারে আমরা মানে সবাই দাঁড়ায় রয়েছি, এটা কিছু যে করুম কিছু করা সম্ভব না। যেভাবে নিয়ে আগুন উঠছে উপরে, আহা আল্লাহ রে, কিছু করার নেই। ধরো বালতি, আমি কি করবো বালতি যেভাবে নিয়ে আগুন উঠছে।
আগুনটা আগুনের সূত্রপাতটা কি বলতে পারেন কিনা, বলতে পারবেন কিনা?
জি না, সেটা বলতে পারবো জি না, সেটা বলতে পারবো না।
কোত্থেকে আগুন লাগছে জানা?
একমাত্র সেটা বলতে পারবে আল্লাহ। আল্লাহ কি বলতে পারবে ভালো?
দর্শক, রাতের ঘটনা আসলে বোঝার সুযোগ নেই, যে কেউ বলতেও পারছে না কোত্থেকে আগুনের সূত্রপাত হয়েছে। তবে তবে বৈদ্যুতিক শর্ট সার্কিট অথবা যে কোনো অবস্থা থেকে বা ফ্রিজ ফ্রিজ থেকে ফ্রিজ বাস্ট হয়ে এ জাতীয় কোনো ঘটনা ঘটে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এই মুহূর্তে এই মুহূর্তে নড়িয়ায় আহ উপজেলা।
দখল করতে থাকবেন, ভরাট করতে থাকবেন, খাল দখল করতে থাকবেন।
দর্শক পিছনে আছেন। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে আগুনে পুড়ে যাওয়া পন্ডিতসার বাজারটি দেখার জন্য এসেছেন নড়িয়া উপজেলার chairman A K M Ismail Haque, U N O মহোদয় সহ ইউনো মহোদয় সহ স্থানীয় জনপ্রতিনিধি জনপ্রতিনিধিরা জনপ্রতিনিধিরা এখানে এসেছেন। তা আমি আমি একটু সংযুক্ত হব স্থানীয় যে চেয়ারম্যান রয়েছেন, উনি এখানে দেখছি যে সংস্কার এগুলো লাড়াচাড়া কাজ করছেন। চেয়ারম্যান, আপনার তো এই ইউনিয়নের মধ্যে বাজারটা, আচ্ছা, সর্বশেষ আপনি কখন কি খবর পেলেন এবং এখানে একটু ধ্বংসস্তূপের পরিমাণ কত?
জি জি, আমি অনুমানিক প্রায় পৌনে দুটার দিকে এই আগুনের উদ্ঘাটনটা ঘটে। আমি তাৎক্ষণিক খবর পাই, খবর পেয়েই আমি ফায়ার সার্ভিস প্লাস আমার আশেপাশে যারা আছে তাদেরকে খবর দিয়ে আমি জায়গা মতো আসি। আসার পরে মানে এমন একটা পরিস্থিতি, এই যে দোকানটা আপনি আমার বাম দিকে দেখছেন, এই দোকানটা একটা স্টেশনারি এবং মুদি দোকান। তার কারণে ঈদ উপলক্ষে সে পর্যাপ্ত মাল দিয়ে সে বসার কোনো জায়গা তার ছিল না, এত মালপত্র তার দোকানে ছিল। তো আগুনটা যখন শর্ট সার্কিট থেকে লাগার পরে ফ্রিজের পিছন দিকে লাগার পরেই মিনিশেই আগুনটা দ্রুত ধরে যায়। ধরে যাওয়ার পরেই ফায়ার সার্ভিস আসার দশ মিনিটের মধ্যে কিন্তু আগুনটা নিয়ন্ত্রণে চলে আসে, কিন্তু দশ মিনিটেই কিন্তু সব পুড়ে ছাই হয়ে যায়। মানে আমাদের সামনে আগানোর বা হাত দিয়ে ধরার কোনো পরিস্থিতি ছিল না। মানে এমন ভয়াবহ অগ্নিকাণ্ড যা ঘটার আমি আমার জীবন আমি দেখি নাই যা ঘটছে। তো এই হলো বিষয়।
পরে নিয়ন্ত্রণ করলো কি ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ করলো?
হ্যাঁ, নিয়ন্ত্রণ ফায়ার সার্ভিস প্লাস আমরা জনসাধারণ ছিলাম, সবাই মিলে জিলেই এটা একটা নিয়ন্ত্রণে আনা হয়েছে।
ধন্যবাদ চেয়ারম্যান ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদের আব্দুল আজিজ সর্দারকে।
জি, আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আমি একটু যুক্ত হব যে স্থানীয় স্থানীয় মুরব্বী, আমি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান শিকদার সাহেবের সাথে, যে আপনি তো এই এলাকায় এখানেই বড় হওয়া, এই বাজারে আমার প্রায় সময় আপনাকে দেখার সুযোগ হয়, তো আসলে এই বাজারের যে ঘটনা ঘটে গেল আপনি কতটুকু জানেন, আর আসলে কোত্থেকে হয়েছে, কোত্থেকে আগুনটা লাগলো এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বলে আপনার ধারণা?
মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। আমরা আমি যখন নাকি এই আগুনের সূত্রপাত যখন খবর পাই দুইটা সোয়া দুইটার দিকে, তখন লোকজন চতুর্দিকে থেকে ফোন দিয়া মসজিদে মাইকিং করিয়া লোকজন বাজার আসার জন্য আহ্বান করে লোকজন আসছে, আমরাও আসছি। আসার পরে দেখি যেভাবে আগুন ধাউ ধাউ করে চলছে, সে আগুনের কাছে মানুষ যাওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি নাই। তাই ওই সময় ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসের লোকজন আসছে। ওনাদের অক্লান্ত পরিশ্রমে ওনারা যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে খালের মধ্যে নিয়ে যেভাবে পানি দিচ্ছে, এটা আমরা কখনো এটা আশা করতে পারি নাই। ওনারা সেই ঝুঁকি নিয়ে পানি দিচ্ছে, পানিতে আগুন নিয়ন্ত্রণে আসছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ যেটা হয়েছে, এখানে একটা পাশে আকাশ শিকদার নামে একজন লোক, উনি দুই দিন আগেও আট লক্ষ টাকার এই বসে মার্শাল সার উঠেছে। আর এখানে একটা খাবার এই আমার জিনিসপাতি ব্যস্ত সেলিম ফাস্টফুডের দোকান, উনিও এত মাল ওনার দোকানে ছিল যে উনি বসার মতো কোনো জায়গা ছিল না, এত পরিমাণ মাল ওনার ছিল, সেই মালগুলি পড়ে গেছে। পাশে একটা খলিফা দোকান, উনি কিছুদিন আগে চার লক্ষ টাকার মাল আনছে ঢাকার থেকে, সেই মাল এনে বিভিন্নভাবে আবার কাস্টমারের অর্ডারই ছিল, সেই মিলে ঝিলে সেখানে সেই মালগুলি পড়ে গেছে। তাতে আমার যা ধারণা, এই চার পাঁচটা আট দশ এগারোটা দোকানে যেভাবে নাকি মাল পড়ে গেছে, প্রায় সত্তর আশি লক্ষ টাকার ক্ষতিবৃদ্ধি হয়ে গেছে আমার যা একটা মোটামুটি। কারণ আমি সর্বক্ষণে পন্ডিতসার বাজার সকাল থেকে রাত দোকান বন্ধ হওয়া পর্যন্ত আমরা বাজার থাকি।
এই এই ক্ষতিপূরণের সরকারের কাছে আপনার দাবিটা কি এই এলাকার মানুষ হিসেবে?
আমাদের দাবি হলো, যারা দোকানদারি করে তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে লোন আনছে, লোন এনে এই দোকান চালাইতেছে। খুব অসহায় মানুষ ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে। সরকার মহোদয় যদি এই ব্যবসায়ীদের প্রতি
গতকাল রাতে দুঃখজনকভাবে আমাদের নড়িয়া উপজেলার পন্ডিতসার বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। যে সকল দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছেন, সরকারের পক্ষ থেকে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টায় থাকব।
স্যার, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এরকম কোনো ধারণা?
ফায়ার সার্ভিসের তথ্য মতো আমরা যতটুকু জানতে পেরেছি, যেখানে আঠারো থেকে বিশ লক্ষ টাকার আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে।